এখন কেমন লাগছে? তোর শরীর ঠিক আছে তো?
রাজপুত্র, তোমরা এসেছো? জানো বাবা, আমি ভেবেছিলাম আমি বোধহয় আর বাঁচবো না, আমার জীবন বোধহয় এখানেই শেষ। ওই রাজেশ বাবু আমাকে হয়তো শেষ করে দেবে। চারুলতা বারবার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। রাজপুত্র চারুলতার মনের
আচ্ছা, এই লোকটাকে আমার এত চেনা চেনা লাগছে কেন? এই লোকটাকে আমি কোথায় দেখেছি?
তখনই হঠাৎ করে চারুলতার মাথা ঘুরে যায় আর সে পড়ে যেতে চায়।
কি হলো কি চারুলতা, তুমি এভাবে পড়ে যেতে গেলে কেন? তোমার কি?
না না না, এটা কিছুতেই হতে পারে না। রাজপুত্র এতটা বিচক্ষণ কি করে হতে পারে? সামান্য এক চিঠি পেয়ে সে কি করে বুঝে ফেলতে পারে যে চারুলতা সত্যি কোনো বিপদে পড়েছে?
ওগো, কে কোথায় আছো গো? আমার কি সর্বনাশ হয়ে গেল! কেউ আমার বউকে আমার কাছে এনে দাও না গো।
এসব কি হচ্ছে কি ব্যাবলা? তুই এমন মরা কান্না জুড়েছিস কেন? বাড়ির মধ্যে লোকে কি বলবে ভ্যাবলা, লোকে কি বলবে?
আর কি বলার বাকি রেখেছো বলো তো মা? তুমি কি না আমার বউকে নকল গয়না দিয়েছো? সি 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 সি, আমার তোমাকে তো আমার নিজের মা বলতেও লজ্জা লাগছে গো। এমনিতেই মীরা আমায় বিয়ে করতে রাজি ছিল না, কত কাঠ খড় পুড়িয়ে তবে তবে মীরাকে আমি বিয়ে করতে পেরেছি। তার উপরে মীরা একটু গয়না ভালোবাসে, আর তুমি কিনা তাকে নকল গয়না দিয়েছো।
ও, এখন সব আমার দোষ তাই নে? কিন্তু তোর বউ আর শাশুড়ি দুজনে যে আস্ত এক লোভী, সেটা তো নজরে পড়ছে না। লোভী না হলে কি কেউ এত কাণ্ড করতে পারে নাকি? আর গয়নাতে এত আসল নকলের কি আছে?
তুমি ওই মুখে আমার শাশুড়ি আর বউকে লোভী বলবে না, এই আমি বলে দিলাম। তুমি ওদের লোভী বলার কে শুনি? আর তাছাড়া তুমি তো খুব একটা সুবিধার না, তুমি আমার বউয়ের গয়না চুরি করে নকল গয়না দিয়েছো। সেই দুঃখে সেই দুঃখে আমার বউ বাপের বাড়িতে চলে গিয়েছে।
এখন যে করে হোক আমার বউকে তুমি ফিরিয়ে আনো।
তুই কি তোর বউয়ের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে তবে তোর বউকে বাড়ি আনতে চাইছিস?
জানি না, আমি কিছু জানি না। তুমি ক্ষমা চাইবে নাকি আসল গয়না দেবে, কোনটা করবে তুমি সেটা ভালো জানো, কিন্তু আমার বউকে এই বাড়িতে ফিরিয়ে আনা চাই চাই চাই।
বলছিলাম কি বাবা রাজপুত্র, এত দূরের পথ পায়ে হেঁটে তো পাড়ি দেওয়া সম্ভব নয়। তোমরা এখানে একটু দাঁড়াও, আমি এই গ্রামের আশেপাশে গিয়ে একটু খোঁজ করি কোথাও কোনো গরুর গাড়ি পাওয়া যায় কিনা।
আরে কাকা বাবু, আপনি এত চিন্তা কেন করছেন? আমি থাকতে আপনাকে এত ঝামেলা পোহাতে হবে না। আমি দেখছি গোয়ালাকে গরুর গাড়ি সমেত এখানে খোঁজ করে নিয়ে আসতে পারি কিনা।
বেশ বেশ, তাই বরং ভালো হয়। তুমি এই গায়ের সবকিছু ভালো চিনবে। যাও তাহলে ভাই, একটা গরুর গাড়ির খোঁজ করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
ছেলেটি যখনই বিদায় নিয়ে সেখান থেকে চলে যেতে যাবে তখনই হঠাৎ করে চারুলতার মাথা ঘুরে যায় আর সে পড়ে যেতে যায়।
কি হলো কি চারুলতা, তুমি এভাবে পড়ে যেতে গেলে কেন? তোমার কি শরীর খারাপ লাগছে?
হ্যাঁ মাসারু, খুলে বল তো, তোর কি শরীর খারাপ লাগছে? তাই যদি হয় তাহলে এক্ষুনি তো এখান থেকে রওনা দেওয়া যাবে না, তোর আগে বিশ্রামের প্রয়োজন।
আসলে বাবা, আমি গত দুদিন ধরে জল ছাড়া আর কোনো অন্নই গ্রহণ করিনি। ওই রাজেশ বাবুর চেলাপেলারা আমার জন্য খাবার এনেছিল, কিন্তু আমি শয়তানের হাতের খাবার খাইনি। শুধু প্রাণটা বাঁচিয়ে রাখার জন্য একটু জল পান করেছিলাম। দুদিন ধরে কিছু না খেয়ে থাকার কারণে আমার মাথাটা এমন ঘুরছে বাবা।
বুঝেছি বাবা বুঝেছি, তাহলে তো সবার আগে তোকে কিছু খেতে হবে, নইলে এই শরীর নিয়ে তুই কি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবি বলতো?
এই দেখেছেন কাণ্ড, আপনারা কেমন বিদায় নিতে চাইলেন আর আমিও আপনাদের বিদায়ের ব্যবস্থা করতে গরুর গাড়ি ডাকতে যাচ্ছিলাম, কিন্তু না, আপনাদেরকে এবার অন্তত আমার বাড়িতে নিয়ে যেতে হবে, আর সেই সৌভাগ্যটুকু পাওয়ার সুযোগ করে দিন। দয়া করে আমার মতো এই গরিবের বাড়িতে গিয়ে একটু অন্ন মুখে দেবেন, চলুন।
কিন্তু
কোনো কিন্তু নয় রাজপুত্র, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এবার অন্তত আমাদের বাড়িতে চলুন, আমার মায়ের হাতের খাবার খেয়ে আসবেন, তাহলে আমি বড্ড খুশি হব। আর তাছাড়া দিদির শরীরটাও তো খারাপ, দিদির এই মুহূর্তে কিছু খাবারেরও প্রয়োজন। চলুন আমার সঙ্গে, আমার বাড়িতে চলুন।
বেশ, তবে তাই চলো না হয়।
এরপর সেই ছেলের কথা মতো রাজপুত্র চারুলতা ও তার বাবা সবাই সেই ছেলেটির বাড়ির দিকে যায়।
এত কিছু ঘটে গেছে আর আমি রাজা মশাই হয়ে তার কিচ্ছু জানি না।
কি করে জানবেন বলুন তো মহারাজ? হ্যাঁ, আমিও তো কিছুই জানতাম না। খোঁজ খবর করে জানতে পারলাম রাজপুত্র তো আমাদেরকে কোনো কিছুই বলেনি এ বিষয়ে, সে তো নিজেই চলে গেছে।
কে জানে সত্যি সত্যি যুবরানী চারুলতার কোনো বড় বিপদ হয়েছে কিনা। রাজপুত্র আদৌ সেখানে গিয়ে সুরক্ষিত অবস্থায় যুবরানীকে পেয়েছে কিনা। আমার তো এখন চিন্তায় চিন্তায় অস্থির লাগছে। মন্ত্রী মশাই, আমাদের কি একবার মধুপুর রাজ্যে যাওয়া উচিত?
কেন মহারাজ, আপনি হঠাৎ করে মধুপুর রাজ্যে যেতে চাইছেন কেন? আমার জন্য বুঝি? এই দেখুন, আমি ফিরে এসেছি এই রাজ্যে।
ওই দেখুন রাজামশাই, রানীমাও ফিরে এসেছে মধুপুর রাজ্য থেকে। আমার মনে হয় রানীমা এ বিষয়ে কিছু হলেও জানতে পারেন, তিনি তো মধুপুর রাজ্যেই ছিলেন।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই তো রানী, তুমি চলে এসেছো, ভালোই হয়েছে। ওদিককার কি খবর বলো তো?
আপনি কোন খবর জানতে চাইছেন মহারাজ? বলুন তো, একটু খোলাসা করে বলুন। আমি তো বুঝতে পারছি না আপনি হঠাৎ মধুপুরের খবর পাওয়ার জন্য এত উদ্গ্রীব কেন হয়ে আছেন?
আরে আমি তো রাজপুত্র অরুণ আর যুবরানী চারুলতার কথা জিজ্ঞাসা করছি। তোমার সাথে নিশ্চয় ওদের দেখা হয়েছে।
ইয়ে মানে রাজপুত্র অরুণের খোঁজ কি আমি জানবো নাকি? সে তো হেমরাজ্যেই ছিল। আর যুবরানী চারুলতা, সে তো তার বোনের বিয়ে উপলক্ষে মধুপুর রাজ্যে গেছে।
না না রানী, রাজপুত্র অরুণ হেমরাজ্যে নেই। সে যুবরানী চারুলতার খোঁজে ওই মধুপুর রাজ্যে গেছে। যুবরানী চারুলতা আদৌ ঠিক আছে তো?
যুবরানী চারুলতা ঠিক থাকবে না কেন? সে তো তার বোনের বিয়ের জন্যই গেল বাপের বাড়ি। আমিও গিয়েছিলাম সেদিন তার বোনের বিয়ের অনুষ্ঠানে, তার সঙ্গে আমার দেখা হয়েছিল। সে তো দিব্যি ভালো ছিল।
তাহলে রাজপুত্র যে যুবরানীর বিপদের আশঙ্কা করে সেখানে গেল, রাজপুত্র কি তাহলে কোনো বিপদের আশঙ্কা করেছে?
রাজপুত্র যুবরানী চারুলতা বিপদের আশঙ্কা করছে মানে? এসব কি বলছে কি মহারাজ? রাজপুত্র এত দূর থেকে কি করে জানতে পারলো যে যুবরানী চারুলতা বিপদে পড়েছে? রাজপুত্র কি জ্যোতিষী হয়ে উঠল নাকি নাকি সবটাই কাকতালীয় অন্য কিছু?
দেখেছিস মীরা, দেখেছিস, তোর বাবা এখনো বাড়িতে ফেরেনি, কে জানে কোথায় আছে। এ মীরা, ওই চারুলতা আবার হঠাৎ করে কোথায় গেল বলতো? আর তার খোঁজে রাজপুত্র অরুণও কেমন হুড়মুড়িয়ে চলে এলো যে। তবে কি চারুলতা সত্যি কোনো বিপদে পড়েছে নাকি? যদি তাই হয় তবে তাকে কে বিপদে ফেলবে বলতো? আমি আর তুই তো কোনো আমি আর তুই তো কোনো কলকাঠি নাড়িনি রে এবার।
আমি তো অত সব জানি না মা, আমি তো গত কদিন আমার বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম। ওই চারুলতার দিকে নজর দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি, কিন্তু আমার না কেমন যেন খটকা লাগছে। মনে হচ্ছে বিয়ের দিন রানী মধুবালা, রাজকন্যা জেসমিন আর ওই রাজেশ বাবু এসেছিল ওখানে, আর তারা শুধু শুধু এখানে। আমার না মনে মনে কেমন যেন সন্দেহ হচ্ছে, ওনারাই চারুলতাকে ইচ্ছে করে কোনো বিপদে ফেলেনি তো?
কে জানি, সেসব নিয়ে আমার এখন ভাবতে ইচ্ছে করছে না মা। আমি মরছি আমার জ্বালায়, আমার গয়নাগুলো নিয়ে চিন্তায় আছি আমি। আমার শাশুড়ি কি নাকি আমায় নকল গয়না দিল, এত বড় সাহস ওনার। আমি এবার মজা দেখেই ছাড়বো। ওনার ছেলেকে যদি আমি নাকে দড়ি দিয়ে না ঘুরিয়েছি, তার সাথে ওনাকেও না ঘুরিয়েছি, তবে আমার নামও মীরা নয়।
কাকে নিয়ে এসেছিস বাবা?
এই দেখো মা, হেমরাজ্যের যুবরাজ আর যুবরানী আর যুবরানীর পিতা।
কি বলছিস কি তুই? তোর মাথা ঠিক আছে তো? হেমরাজ্যের মতো বড় রাজ্যের যুবরানী তারা কি না এই গরিবের কুটিরে আসতে যাবে?
বিশ্বাস না হয় তুমি একবার তাকে দেখোই না।
এরপর বুড়িমা চারুলতাকে দেখে পরখ করে, অনেক সময় নিয়ে চোখ বুলিয়ে ভালোভাবে দেখতে থাকে। আরে আরে, তোমাকে ওভাবে বলতে কে বলেছে? আমরা একটা রাজ্যের যুবরাজ যুবরানী বলে কি সাধারণ মানুষ হতে পারি না? একটু আগেই তো তুমি আমাকে তোমার দিদি বলে ডাকলে, তবে এখন কেন যুবরাজ যুবরাজ বলে তোমাদের মধ্যে আমাদের তফাৎ তৈরি করছো বলো তো?
চারুলতা একদম ঠিক বলেছে। আমরা ওই অত বড় রাজ্যের যুবরাজ যুবরানী, তাতে কি? বিপদে সেই তো তোমার মতো একজন মানুষের সাহায্য নিতে হয়েছে। তবে আমাদের আর তোমাদের মধ্যে পার্থক্য কোথায়? আমরা সবাই মানুষ, এটাই আমাদের পরিচয়। আর বিপদে আপদে একে অপরের পাশে থাকবে তো এটাই মানুষের প্রকৃত পরিচয় হওয়া উচিত।
দেখলে মা দেখলে, ওনারা কি বলছেন, তোমার বিশ্বাস হচ্ছে না বুঝি?
আমি তো আমার চোখকে সত্যি সত্যি বিশ্বাস করতে পারছি না রে খোকা, ওনারা সত্যি আমাদের বাড়িতে এসেছেন। তা তা কি কাজে এসেছেন বলতো দেখি?
এরপর ছেলেটি তার মাকে সবকিছু খুলে বলে। সব শোনার পর ছেলেটির মা বলে ওঠে,
বেশ ভালো কাজ করেছিস বাবা, ওনাদের সঙ্গে করে নিয়ে এসেছিস। এসো মা এসো, তোমরা আমাদের ছোট্ট কুটিরের ভেতরে এসো। ঘরে একটুখানি পান্তা ভাত আছে, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তোমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে তাতে। কিন্তু তোমরা পান্তা ভাত খেতে পারবে তো?
আমি আর সারু তো পারবো, কিন্তু রাজপুত্র?
আপনি ওইসব নিয়ে ভাববেন না, আপনারা পারলে আমি কেন পারবো না? খিদে পেটে পান্তাও এখন অমৃত লাগবে।
বাহ, রাজপুত্রকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। উনি কি করে সকল রকমের মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে যান। আমি সত্যি ওনার মতো একজন মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে পেয়ে ধন্য হয়েছি।
না না না, এটা কিছুতেই হতে পারে না। রাজপুত্র এতটা বিচক্ষণ কি করে হতে পারে? সামান্য এক চিঠি পেয়ে সে কি করে বুঝে ফেলতে পারে যে চারুলতা সত্যি কোনো বিপদে পড়েছে আর তাকে ছুটে যেতে হলো চারুলতাকে রক্ষা করতে? কে জানে আদৌ রাজেশবাবু ওই চারুলতার একটা ব্যবস্থা করতে পেরেছে কিনা এতক্ষণে। এখন মনে হচ্ছে আমার এই হেমরাজ্যে ছুটে আসাটা ভুল হয়ে গেছে। মহারাজ তো মন্ত্রীমশাইকে নিয়ে ইতিমধ্যে রওনাও দিয়ে দিলেন আর তার প্রাণের রাজপুত্র যুবরানীকে রক্ষা করার জন্য। কে জানে আদৌ শেষ রক্ষা হবে কিনা। রাজেশবাবু এতক্ষণে চারুলতাকে বিয়ে করতে পারলেই তো এই দ্বিতীয় বিয়ে করা যুবরানীকে কিছুতেই আমি হেমরাজ্যে আসতে দেব না। চারুলতার শরীরে যখন কলঙ্কের দাগ লেগে যাবে তখন তখন নিশ্চয়ই রাজা রাজপুত্রও তাকে হেমরাজ্যে ফিরিয়ে আনবে না। বিধাতা, তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করে দাও, ওই চারুলতা যেন কিছুতেই হেমরাজ্যে ফিরে না আসতে পারে।
বুঝলে তো ময়না, কি সব কাণ্ড দেখে এলাম। ওই ভ্যাবলার বউ বিয়ের পরদিনই বাপের বাড়ি ছেড়ে চলে এসেছে নাকি, আর ভ্যাবলার মা নাকি মীরাকে সব নকল গয়না দিয়েছে গো।
তাই নাকি? কি বলছো কি গো? মীরাকে মীরা শাশুড়ি সব নকল গয়না দিয়েছে, আর সেসব গয়না নিয়ে মীরা আমার সাথে কি বড় এটা করছিল।
হ্যাঁ, মীরাও সব অহংকারের মূল্য এবার পেয়েছে। আমারও বড্ড খারাপ লাগছিল গো ময়না, যখন মীরা তোমার সঙ্গে সব কিছু নিয়ে বড়াই করছিল আর অহংকার করছিল। এবার দেখলে তো বিধাতা অহংকারের পতন কিভাবে করেন।
এমন খবরে প্রাণের বান্ধবী মীরার সঙ্গে একটাবার দেখা না করলে হয় ক্যাবলা? তুমি থাকো বাড়িতে, আমি যাই একবার মীরার সঙ্গে দেখা করে আসি, আর ওর কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে আসি। এ কথা বলেই ময়না মীরাদের বাড়িতে যায়।
আমার যে কি লজ্জা লাগছে তোমাদের এই পান্তা ভাত খেতে দিতে। এই অভাগীর এতই অভাব যে তোমাদের নতুন করে যে গরম ভাত রেঁধে দেবে তারও উপায় নেই গো। আজ নাকি ছেলেটা আমার কাঠ কুড়িয়ে পয়সা উপার্জন করে আনতে পারেনি, তাই তো চাল ডাল কিছুই আনেনি। আর আমিও তোমাদের রান্না করে খাওয়াতেও পারছি না।
না না বুড়িমা, তুমি এত চিন্তা কেন করছো? আমরা এগুলোকে দিব্যি আমাদের ক্ষুধা নিবারণ করতে পারবো। আর পান্তা ভাত, পান্তা ভাত আমি কতদিন খাই না বলো তো? পান্তা ভাতের যে অন্যরকম একটা স্বাদ আছে, এই স্বাদও মাঝে মধ্যে খুব ভালো লাগে।
বাহ, যুবরানী হয়েও তোমার কোনো অহংকার নেই, স্বাদ করে পান্তা খাচ্ছ। আমার দেখা এরকম আর একটিও মানুষ ছিল জানো, সে সেও একটি রাজ্যের রানী, কিন্তু খুব শখ করে মাঝে মধ্যেই আমার কাছে পান্তা খাওয়ার অনুরোধ করত, আর আমি তাকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পান্তা খেতে দিতাম।
এই মহিলাকে যখন আমি দেখেছি তখন থেকে এতটা চেনা চেনা কেন লাগছে? এই মহিলার কণ্ঠস্বর, কথার ধরন আমার এত কেন চেনা লাগছে? কোথায় দেখেছি আমি? মনে হচ্ছে বহু বছর আগে হলেও এনার সাথে আমার কোনোদিন দেখা হয়েছিল, কিন্তু কোথায় কোথায় দেখেছি আমি ওনাকে?
আচ্ছা, এই লোকটাকে আমার এত চেনা চেনা লাগছে কেন? এই লোকটাকে আমি কোথায় দেখেছি? লোকটা কি আদেও আমার পূর্ব পরিচিত? কোথায় দেখতে পারি আমি ওনাকে? তাছাড়া এই যুবরানীর সাথে আমি একজনের খুব মিল পাচ্ছি, কেন কেন এমনটা মনে হচ্ছে আমার? এরকম সন্দেহ তো এত বছরে কোনোদিনও কাউকে দেখে হয়নি, তবে এই মেয়েকে দেখে কেন ওর সাথে আমার গুলিয়ে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আর এর কথাবার্তা, স্বভাব চরিত্রও তো আমি তার সাথে বড্ড মিল পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনারা বরং খাবার খেয়ে নিন, আর আমি যাই দেখি কোথাও কোনো গরুর গাড়ির খোঁজ পাই কিনা। রাজপুত্র তো বললেন সন্ধ্যা হওয়ার আগে নাকি রওনা দেবেন তিনি, তাই আর দেরি করতে চাই না। আমি গিয়ে একটা গরুর গাড়ির খোঁজ করে নিয়ে আসি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।